বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তা চলুন আপনাদের আমার গোপালকে দর্শন করাবো, দিয়ে আবারও একটি সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। তা চলুন আপনারা আগে আমার গোপালের দর্শনটা করে নিন।
আমার গোপালের দর্শন করুন। আজও আমার মাই দিয়েছে গোপালকে ভোগ, তো ভোগ দর্শন করাতে পারবো না, আপনারা আমার গোপালের দর্শন করুন। দিয়ে চলুন যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবারও চলে এসেছি ঘূর্ণিতে। একটি খুবই সুন্দর আপনাদের মা সিদ্ধেশ্বরী কালী দর্শন করাবো আপনাদের। এটা মেন রোডের ওপরেই আপনারা দেখতেই পাচ্ছেন। তা আগে আপনাদের আমি সাইডটা ভালো করে দেখিয়ে নেবো, তারপরে আপনাদের মায়ের দর্শন করব। পাশে একটি মন্দিরও হচ্ছে, ওটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। ওটা কমপ্লিট হয়ে গেলে ওটাও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তা চলুন আগে সাইডটা দেখিয়ে নিই, তারপরে আপনাদের মায়ের মন্দিরটা এবং মাকে দর্শন করাবো।
বন্ধুরা, এটাই মেন রোডের ওপরে দেখতেই পাচ্ছেন গাড়ি ফাড়ি যাওয়া আসা করছে। মন্দিরটি খুবই পুরনো, আর পাশে একটি মন্দির তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তারই পাশে মায়ের মন্দির, খুবই পুরনো এই মন্দিরটা। চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাবো। গেটে তালা দেওয়া রয়েছে, তা এখনও কেউ আসেনি। তা আমি জিজ্ঞাসা করলাম আশেপাশে, বললো দেরি আছে সন্ধেবেলায়। তা আপনাদের আমি বাইরে থেকেই দর্শন করানোর চেষ্টা করব। এই মন্দিরটি বহু পুরনো, মা সিদ্ধেশ্বরী। পাশে রামকৃষ্ণ আছে, মা সারদা আছে। আমি যতটা পারছি আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি। আজ শনিবার, ওর জন্যে আমি আরও চলে আসলাম মায়ের কাছে। সবার ভালোর জন্যে, ভালো করুক মা সবার, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আগামী দিনে আরও ভালো ভালো মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। এখানেই ভক্তরা মোমবাতি, প্রদীপ, ধূপ সবই এখানেই দেয়।
আপনাদের আমি আরেকবার মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আপনারা দর্শন করুন মায়ের। পারলে আপনারা অবশ্যই আসবেন। এটা ঘূর্ণি বাজারের আগে বাঁ হাতে পড়বে রাস্তার। জয় মা সিদ্ধেশ্বরীর জয়। মা সবার ভালো করুক। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।